নমস্কার বন্ধুরা, Rupashir pakashala সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব হান্ডি মাটন। এটা বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। আর বানানোর জন্য এই জায়গায় আছে একেবারেই ঘরোয়া কয়েকটা মশলা। তো আপনারা দেখুন কি কি আমি এইখানটায় নিচে। একদম বাটা মশলা কিন্তু এই জায়গায় আছে, গুঁড়া মশলা এই জায়গায় ব্যবহার করব না, বাটা মশলা দিয়ে তৈরি করব। আর খেতে হবে কিন্তু জাস্ট অসাধারণ। মেন উপকরণ আছে হচ্ছে মাংস। এটা কিন্তু খাসির মাংস এটা আছে, আপনারা দেখেই হয়তো বুঝতেই পারছেন এখানে কতখানি তেল। এটা কিন্তু খাসির, আর লাল টকটকে হয় মাংসটা খাসির। আর এবার সে আছে বাটা মশলা। বাটা মশলার মধ্যে বাটা মশলার মধ্যে আছে জিরা, শুকনো লঙ্কা বাটা আছে, আর রসুন কিন্তু আধ বাটা করা আছে, আদা বাটা আছে, পেঁয়াজ বাটা। মাংসর তো আছে। এইখানটায় যে যত বাটা মশলা আছে একসাথে দিয়ে নেব। সব বাটা মশলা কিন্তু দেওয়ার পরে দিতে লাগবে সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ অনেকটাই দিলাম। আর এরপরে হলুদ গুঁড়া। এটা একেবারেই কিন্তু সিম্পল একটা রান্না, আর খেতে হয় ভীষণ সুন্দর। আর হচ্ছে স্বাদ মতো লবণ। সব দেওয়ার পরে কিন্তু একসাথে এইভাবে কিন্তু মাখতে লাগবে একটু সময় নিয়ে, দশ পনেরো মিনিটের মতো ভালো করে মাখতে লাগবে। যত ভালো মাখা হবে তত কিন্তু এই মাংসটার টেস্ট হবে, তাই একটু সময় নিয়ে মাখতে লাগবে। এটা কিন্তু একটু সময় নিয়ে মাখলে পরে খুব সুন্দর হবে, তাই একটু সময় নিয়ে মাখবেন। এটা কিন্তু আমার মাখা একেবারে কমপ্লিট। এইভাবে মাখার পরে মিনিমাম কিন্তু তিরিশ মিনিটের মতো রাখতে লাগবে, আর যদি হাতে সময় থাকে তাহলে এক ঘন্টা। এটা ঢাকনা দিয়ে এইভাবে রাখবো তিরিশ মিনিট। এটা তিরিশ মিনিট হতে হতে হান্ডি মাটনের জন্য এই জায়গায় আছে কিন্তু বানানোর জন্য অবশ্যই লাগবে এরকম একটা মাটির হাঁড়ি। তো এই হাঁড়িটা আগে এইভাবে উনুনে কিন্তু একটু বসানো লাগবে যাতে খুব ভালো গরম হয়। এটা একটু সময় নিয়ে কিন্তু গরম করা লাগবে যাতে হাঁড়িটা যে আছে খুব ভালো গরম হয়। হওয়ার পরে এই জায়গায় দিতে লাগবে সর্ষের তেল। দুই চামচের মতো সর্ষের তেল দিলাম, কারণ মাংসে তো তেল দেওয়াই আছে, আর যেহেতু খাসির মাংস এটা অনেকটাই তেল থাকে। তেলটা দেওয়ার পরে এইভাবে তেলটা চারদিকটায় হাঁড়িটার এইভাবে কিন্তু তেলটা যাতে চারদিকটায় সুন্দরভাবে লাগে, দেখুন আপনারা ঠিক এইভাবে করা লাগবে।
এরপর এই জায়গায় পেঁয়াজ কুচি সেটা দেব, আর একটা তেজপাতা চেরা সেটা কিন্তু দেওয়া লাগবে। এটা একটু নাড়িয়ে নেব, আর পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু ভাজতে লাগবে একটু এইখানটাতে। পেঁয়াজটা কিন্তু হালকা সোনালি কালার, ঠিক এরকম কালার হলে কিন্তু এটা নামিয়ে নেব হাঁড়িটাকে, কালারটা যেন ঠিক এরকম হয়। মাংসটা কিন্তু তিরিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা খুব সুন্দরভাবে এটা কিন্তু ম্যারিনেট, দেখুন ম্যারিনেট খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ম্যারিনেটটা। একটু সময় নিয়ে রাখবেন, আরও যদি সময় থাকে অবশ্যই এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। এবার যে পেঁয়াজ আছে হাঁড়িটাতে সেটা এই জায়গায় কিন্তু দেওয়া লাগবে, ভাজা পেঁয়াজ, তার সাথে তেল আছে, তেজপাতা সব কিন্তু এইখানটায় দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে রান্নাটা করা লাগবে। খুব ভালো করে মেশানো কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এবার যে মাংসটা আছে এবার হাঁড়ির ভিতরে এইভাবে ভরানো লাগবে। এবার যে মশলা ধোয়া যে আর কি, মানে যেই পাত্রটায় ছিল মাংসটা সেটা একটু ধুয়ে জলটা দিয়ে দেবো এই জায়গায়। সিদ্ধ হতে তো একটু জল লাগবে, তো সেই ক্ষেত্রে বেশি দিতে যাবেন না, অল্প একটু জল। এই বাটি কিন্তু এক বাটি জল দিলাম, একটু সুন্দরভাবে একটু নাড়িয়ে নিলাম। মাংস কিন্তু ভরানো আমার একেবারেই কমপ্লিট। এবার এরকম একটা স্টিলের ঢাকনা হতে পারে বা মাটির যে মানে সরা হয় সেটাও হতে পারে। স্টিলের ঢাকনাটাই আমার সুবিধা হচ্ছে। তো দেখুন ঠিক এইভাবে যেন মুখটা বন্ধ হয়। তো ফার্স্টে এই যে আটা, আটা কিন্তু সুন্দরভাবে এইভাবে মাখা লাগবে, যেরকম রুটি করি সেইভাবে কিন্তু আটাটা মাখা লাগবে। মাখার পর এইভাবে এইভাবে পুরো হাঁড়ির মুখটাতে সুন্দরভাবে দিতে লাগবে, পুরোটাই সুন্দরভাবে এইভাবে কভার করা লাগবে। দেখুন সুন্দরভাবে যে আটা যে মাখছিলাম সেটা কিন্তু এইভাবে হাঁড়ির মুখটায় দিতে লাগবে। দেওয়ার পরে ঢাকনাটা এইভাবে বন্ধ করা লাগবে, যাতে ঢাকনাটা সুন্দরভাবে এইভাবে যেন বসে থাকে, ঢাকনাটা যেন কোনো দিক দিয়ে বাতাস বের না হয়। এইভাবে কিন্তু এই যে ঢাকনাটা যে আছে আটাটা সুন্দরভাবে এইভাবে সিল করা লাগবে, যাতে ভিতরের বাতাস বের না হয়। ঢাকনাটাকে এইভাবে কিন্তু সিলটা করা লাগবে। দেখুন ঠিক এইভাবে।
এটা কিন্তু আমার হাঁড়িটা একেবারে রেডি। এবার উনানে চাপিয়ে দেওয়ার পালা। আপনারা যদি গ্যাসে করেন তবু কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই লোতে রাখবেন, আর যদি উনানে করেন তবে কিন্তু কোনো, দেখুন আপনারা আগুনটা ঠিক এরকম যেন হয়। উনুন যদি হয় তাহলে অবশ্যই এরকম যাতে আগুনটা হয়। দেখুন আপনারা একদম গনগনে যে আগুনটা হয় সেটাই লাগবে। আর এই টাইমে কিন্তু কাঠ ব্যবহার করা যাবে না। আর গ্যাসের আঁচ হলে অবশ্যই একদম লোতে রাখা লাগবে। এবার উনানের মধ্যে হাঁড়িটা এইভাবে কিন্তু চাপিয়ে দিলাম। দেওয়ার পর এটা কিন্তু মিনিমাম কিন্তু এটা মিনিমাম কিন্তু এইভাবে তিরিশ মিনিটের মতো রান্নাটা করা লাগবে। এই আঁচেই কিন্তু রান্নাটা হবে। আর বাড়তি যে কাঠ সেটা ব্যবহার করতে যাবেন না। আর গ্যাসের আঁচও সবসময় যে হাই করে রান্না করবেন তা করতে যাবেন না, নইলে মাটির পাত্র ফাটতে পারে। তো সেই ক্ষেত্রে একদম লো আঁচে এটা করা লাগবে। তিরিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি আমি কীরকম হয় মাংসটা। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলছি। এটা একটু কাটারির সাহায্যে খুলতে লাগবে, কারণ ওই আটা যেহেতু কভার করা আছে। আহা হা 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 হা। বন্ধুরা আপনারাই দেখুন মাংসটাকে, জাস্ট অসাধারণ। এটা কিন্তু দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। তিরিশ মিনিটে খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়। এই যে দেখুন, এটা এইভাবে থাক। এবার কিন্তু গরম মশলাটা বাটবো, বাটার পরে এটা অ্যাড করব। এই জায়গায় আছে দারচিনি আর হচ্ছে বড় এলাচ, আর কিচ্ছু ব্যবহার করতে লাগবে না, এটাতেই খুব সুন্দর ফ্লেভার হবে। এবার এটা বাটবো। যেহেতু শুকনো লঙ্কা আগে বাটছিলাম তাই কিন্তু শিলনোড়াটা এরকমই আছে লাল। তবে যে কোনো মশলায় কিন্তু শিলনোড়া বাটার টেস্টই আলাদা হয়, মিক্সারের থেকে শিলনোড়ার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়।
এবার যে গরম মশলা বাটাটা সেটা কিন্তু দিয়ে দেব, দিয়ে একটু ভালো ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। রান্নাটাও সহজ, খেতেও হয় ভীষণ সুন্দর। কষানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই হান্ডি মাটনটা এত সুন্দর হয়। আপনারা প্লিজ এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গরম মশলাটা দেওয়ার পরে কিন্তু আরও একটু পাঁচ মিনিট রান্না করা লাগবে। আপনারা দেখুন খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়। যেহেতু এটা বন্ধ থাকে, ঢাকনা দিয়ে একদম কভার করা থাকে, সেই ক্ষেত্রে খুব সহজেই এটা সেদ্ধ হয় আর খেতে হয় ভীষণ সুন্দর। এটা কিন্তু আমার একেবারে রেডি, পাঁচ মিনিট পরে এটা নামিয়ে নেব। বন্ধুরা আপনারাই দেখুন জাস্ট অসাধারণটা অসাধারণ হয়। দেখুন তেলটা শুধু দেখুন, জাস্ট অসাধারণ দেখুন। আর মাংসটাও কিন্তু খুব সুন্দর এটা সেদ্ধ হয়। বন্ধুরা এইভাবে একবার প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এটা যে এত সুন্দর হয়, আর কষানোর ঝামেলা কিন্তু থাকে না এই রান্নাটা করতে। একদম উনানের সামনে দাঁড়িয়ে থাকা ওরকমও কোনো বিষয় নেই। চাপিয়ে দিয়ে আপনারা ঘুরে ফিরে আসুন, আসার পরে রান্নাটা নামিয়ে পরিবেশন করুন, জাস্ট অসাধারণ হয়। একবার প্লিজ প্লিজ এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনার পরিবারের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আর আপনারাই দেখুন মাংসটা জাস্ট অসাধারণ। আপনারা এইভাবে যদি কখনো বানিয়ে না খান অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি আপনার পরিবারের সবাই কিন্তু মুগ্ধ হবে।